দেখা হবে অবশ্যই ভাই। আর আপনি অনেক অনেক ভালো থাকুন, আপনার মঙ্গল হোক, ঈশ্বর আপনার মঙ্গল করুন। এই হচ্ছেন আমাদের প্রিয় সীতেশ দাদা, যার সাথে সারাদিন আমরা ঘুরেছি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ওনার বাড়ি। আহ, আপনি কিছু বলুন।
আর কি করবো, আমি খুবই কৃতজ্ঞ যে আজকে যে ভাইরা আসছেন, আশফাক ভাই বিশেষ করে, জাভেদ ভাই বিশেষ করে, এবং ওনার গ্রুপ যারা আসছেন, তো আমাদের পুঞ্জির পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাই। এবং আজকে ওনাদের সাথে আলাপ আলোচনা করে বুঝতে পারলাম আসলে আমরা মানুষ মানুষের প্রতি যে ভালোবাসা, সেটা ওনাদের মাধ্যমে আমরা প্রকাশ পেয়েছি। তো আমি খুব আনন্দিত এবং আমাদের পুঞ্জির পক্ষ থেকে, আমাদের যুব সমাজের পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ঈশ্বর তাদের সাথে থাকুন এবং ওনাদের যে চিন্তা চেতনা, যে ভালোবাসাটুকু যে আছে, যেন আরেকজনের প্রতি যেন তারা সেটাকে যেন প্রকাশ করতে পারে, এইটাই। ধন্যবাদ।
দেখা হবে অবশ্যই ভাই। আর আপনি অনেক অনেক ভালো থাকুন, আপনার মঙ্গল হোক, ঈশ্বর আপনার মঙ্গল করুন।
আমাদের টিম নেক্সট ডেস্টিনেশন এখন সাত নং খাসিয়াপুঞ্জিতে। সাত নং খাসিয়াপুঞ্জিতে যাওয়ার আগে চমৎকার এই চা বাগানটি পড়ে। চারিদিকে সবুজের সমারোহ। এই চা বাগানটি সত্যিই অসাধারণ এবং মনোমুগ্ধকর। পুঞ্জির অসাধারণ ভিউ সত্যি অসাধারণ ছিল। আমাদের উদ্দেশ্য ছিল সেখানের একটা চমৎকার ঝর্ণা এক্সপ্লোর করা। ঝর্ণার পথেই একটা ঝিরিপথ, তাই আমাদের টিম বিশেষ করে রানাদা এবং বিজয়দার সৌজন্যে আমরা সেই ঝিরিপথে কাঁকড়া এবং চিংড়ি মাছ ধরতে অনেকক্ষণ সময় পার করেছিলাম। এই ঝিরিপথে আসার আগে একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছিলাম আমরা। আমরা কয়েকজন আমাদের দল থেকে হারিয়ে গিয়েছিলাম। আমি, শঙ্কর দা, সুদর্শন স্যার এবং নজির ভাই, এই চারজন মানুষ হঠাৎ করে হারিয়ে গিয়েছিলাম জঙ্গলের মধ্যে। তারপর অনেকক্ষণ জঙ্গলে খাবি খাওয়ার পর আমরা শেষমেশ এসেছিলাম। এসে দেখি যে রানাদা ঝিরি পথে চিংড়ি এবং কাঁকড়া ধরছিল।
দিতে এসেছিলাম, নাম বলছি না কারণ লোকেশন বলা বারণ। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমার হাতেই দেখছেন একটা কাঁকড়া, অসামান্য একটা কাঁকড়া, বিশাল বড় সাইজের। আমরা প্রায় আঠাইশ জন মানুষ এসেছি এবং আঠাইশ জন মানুষ এখন রান্না বান্না করে খাবো। কিন্তু আমরা প্রথমধ্যে এই ছড়াটি পেয়েছি এবং এই ছড়ায় এই কাঁকড়াটি ধরেছেন আমার প্রাণ প্রিয় বড় ভাই শাকিল ভাই। এই যে শাকিল ভাইকে একটু দেখান না, আপনি শাকিল ভাইকে দেখান। তো এই যে শাকিল ভাই এইটা ধরে আমাদেরকে ফুটেজ নেওয়ার একটু সুযোগ করে দিয়েছে, তার জন্য শাকিল ভাইকে অসাধারণভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের সাথে থাকুন, কাঁকড়া ভাজি খেতে চাইলে আমাদের সাথে আসুন। ধন্যবাদ।
আপনার পায়ে কিন্তু যুগ ধরেছে, অনেক বড় যুগ কিন্তু আপনার পায়ে।
না না, সে তো আছেই। ঝুঁকের কামড় না খেলে কি আর আপনি পাহাড়ে আসতে পারবেন? পাহাড়ে আসতে হলে জোক
ও, আপনি কিন্তু
যোগ
আপনাকে
অনেক অনেক রক্ত বেরোচ্ছে, অনেক রক্ত বেরোচ্ছে।
ভালোবাসার প্রতীক।
কিছু করার নাই ভাই। আমি কিন্তু আপনার ওই আমাদের আরেকজন ভাই আছেন, উনার মতো না যে আমি ও দাদা গো ও দাদা গো বলে চিৎকার দেবো।
সব মিলিয়ে এই দিনটি ছিল অসাধারণ একটা দিন, কারণ এই ব্যস্ততা মুখর জনবহুল এই জীবনযাপন থেকে এরকম নেটওয়ার্কের বাইরে আসা সত্যি অসাধারণ।
আমার বয়ে গেলে আমি বেশি চিল্লাই করি।